হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ফুটিংয়ের রডের পরিমাণ বের করব। ফুটিং বলি বা বেজ বলি বা foundation যাই বলি না কেন, আমরা ফুটিংয়ের বা ফাউন্ডেশনের রডের পরিমাণ বের করব। আমরা শর্ট ডিরেকশনের রডের পরিমাণ বের করব। ধরলাম এটা একটা ফুটিং, 10 ফিট লম্বা, 6 ফিট প্রস্থ। এই মাপের ফুটিংয়ে আমরা রডের পরিমাণ বের করব। আজকে আমরা শর্ট ডিরেকশনেরটা বের করব। ফর বটম মোস্ট বার, মানে এইটা ধরলাম এটা নিচে আছে, একদম নিচে আছে, 5 ইঞ্চি পর পর, 20 মিলি 5 ইঞ্চি পর পর আছে। এটার পরিমাণ আমরা বের করব। আমাদের টপিকটা হলো রিইনফোর্সমেন্ট অফ foundation. ফাউন্ডেশনের রডের পরিমাণ আমরা বের করব। আমরা এই বরাবর আমার আছে 5 ইঞ্চি পর পর, এই দেখেন সেন্টার টু সেন্টার 20 মিলি, আর এই দিকে আছে এই লম্বা লং ডিরেকশনে 16 মিলি 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আজকে বের করব এইটা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার রড কতটুকু লাগে। প্রথমে আমরা দেখি একটা রডের দৈর্ঘ্য কত, লেন্থ অফ বার, একটা রডের দৈর্ঘ্য। যেহেতু এই দিককার দৈর্ঘ্য বের করব, এইদিকে আমরা জানি 6 ফিট প্রস্থ, এই প্রস্থ 6 ফিট, দেখেন 6 ফিট দিলাম। এবং এই রডের এখান থেকে এই কাস্টিং, ফুটিংয়ের আউটসাইড কাস্টিং পর্যন্ত ক্লিয়ার কভার 6 ইঞ্চি, মানে এই পাশে 3 ইঞ্চি, এ পাশে 3 ইঞ্চি, মানে যেহেতু এটা মাটির নিচে সাধারণত 3 ইঞ্চি ক্লিয়ার কভার রাখা হয়, এ পাশে 3 ইঞ্চি, এ পাশে 3 ইঞ্চি বাদ দিয়ে দিলাম এই 6 ফিট থেকে বা এখান থেকে এই পর্যন্ত দুইটা 3 ইঞ্চি, একটা 3 ইঞ্চি, একটা 3, দুইটা 3 ইঞ্চি বাদ দিলাম। এবং কিছু অংশ বাড়তি হুক বা বেন্ড মতো থাকে, বা আমরা মাটাম বলি লোকাল ভাষায়, দুইটা 6 ইঞ্চি আছে, এ পাশে 6 ইঞ্চি, এ পাশে 6 ইঞ্চি, দুইটা 6 ইঞ্চি যোগ করলাম। তাহলে আমরা এই 6 ফিট থেকে ক্লিয়ার কভার 3 ইঞ্চি 3 ইঞ্চি বাদ দিলাম, আর একটা পাশে 6 ইঞ্চি বাড়তি আছে, আর একটা পাশে 6 ইঞ্চি পাকা মতো বা বেন্ট আছে, দুইটা যোগ করে দিলাম। তাহলে 6 ফিট 6 ফিটই থাকলো। 3 ইঞ্চিকে আমরা 0.25 লিখি, 2 গুণন 0.25। এখানে 6 ইঞ্চিকে 0.5 ফিট লিখলাম, দুইটা আছে দুই দিয়ে গুণন করলাম, 6 ফিট থাকলো। 3 ইঞ্চিকে বা 0.25কে 2 দিয়ে গুণ করলে এটা আমরা মাইনাস দেবো 0.5, আর দুইটা 0.5 0.5 গুণন করলে 1 ফিট। তাহলে আমরা একটা রডের দৈর্ঘ্য শর্ট ডিরেকশনের 20 মিলি রডের দৈর্ঘ্য পেলাম 6.5, মানে 6.5 ফিট। আমরা একটা রডের দৈর্ঘ্য বের গেলাম। এখন আমাকে রড সংখ্যা বের করব। দেখুন আমরা যখন রডের দৈর্ঘ্য বের করছি এই 6 ফিটটা কাজে লাগাইছি, কিন্তু এই রড আমার এই 10 ফিট বরাবর এইভাবে এই 10 ফিট বরাবর এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আছে। তাহলে আমরা রড সংখ্যা যখন বের করব শর্ট ডিরেকশনের, তখন লং ডিরেকশনের আমরা এই 10 ফিট হিসাব করব। এখন আমরা দেখি এই 10 ফিটকে আমরা 12 দিয়ে গুণন করেছি, নোজ অফ বার রড সংখ্যা, আমার 20 মিলি রড সংখ্যা বের করব। 10 ফিট আছে, 12 দিয়ে গুণ করেছি, তাহলে এটা ইঞ্চিতে হয়ে গেল। এখন যেহেতু আমরা এই পর্যন্ত গিয়ে 3 ইঞ্চি ক্লিয়ার এপাশেও রাখবো, তাহলে আমরা এই 10 ফিটের এপাশে 3 ইঞ্চি, এই দিকে 3 ইঞ্চি, এই যে দুইটা 3 ইঞ্চি আমরা বাদ দিয়েছি। তাহলে আমরা এখান থেকে এই ক্লিয়ার কভার বাদে আমরা দৈর্ঘ্য উপরে পেয়ে গেলাম। রড কয় ইঞ্চি? 5 ইঞ্চি পরপর আছে, আমরা 5 দিয়ে ভাগ দিলাম এবং শেষে 1 যোগ করলাম। আমরা 5 দিয়ে যদি ভাগ করি পুরা এই দৈর্ঘ্যকে, তাহলে আমরা পাবো এখান থেকে এই দেখেন একটা স্পেসিং, এই পাশে আর একটা থাকলে রড যদি 20 মিলি থাকতো আর একটা স্পেসিং, মানে দুইটা স্পেসিং। এভাবে করতে করতে আমরা সাধারণত সেন্টার টু সেন্টার ভাগ দিলে যেটা পাই সেটা হলো আমরা মূলত স্পেসিং পাই, রড সংখ্যা পাই না। তাহলে স্পেসিংয়ের চেয়ে এই 1 বা 1 রড সংখ্যা বেশি থাকে, এই জন্য আমরা শেষে 1 যোগ করে থাকি। তাহলে আমরা এটুকু হিসাব করলাম, হিসাব করে 120 বাই 120 মাইনাস 6 ভাগ 5 যোগ 1 আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা খুব সহজেই দেখতে পেলাম যে 23.8 বা 24টা আমরা শর্ট ডিরেকশনের রড 24টা পেয়ে গেলাম। এখন টোটাল লেন্থ মানে 24টা যেহেতু আমার রড আছে, একটা রডের দৈর্ঘ্য 6.5 ফিট, তাহলে এই 24টা এই শর্ট এই রডগুলোর দৈর্ঘ্য 156 ফিট।
এখন 56 ফিট আমি রড পেলাম। এখন যেহেতু এখানে শর্ট ডিরেকশনে যত রডগুলো আছে সবগুলো রডের দৈর্ঘ্য বা লম্বা হলো 156 ফিট, যেহেতু 20 মিলি রড দৈর্ঘ্য পেলাম, 1 ফিট রডের ওজন আমরা জানি 0.75 কেজি পার ফিট ধরলাম, বা এটাই ইউজ করি আমরা সাধারণত। টোটাল রডের দৈর্ঘ্য 156 ফিট এবং 1 ফিট রডের দৈর্ঘ্য মানে ওজন 0.75, তাহলে আমরা এটা গুণন করলে পাবো 117 কেজি। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে শর্ট ডিরেকশনের রড বা রিইনফোর্সমেন্ট বের করতে হয়। এরপরে আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে লং ডিরেকশনের রডের সংখ্যা, রডের দৈর্ঘ্য বা রডের কত কেজি লাগবে সেটা আমি বের করে দেব। তো বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ।